আমি লালিত, পালিত, শোষিত, কলঙ্কিত, ধর্ষিত, পূজিত এক নারী।
আমরা এখন পায়ে হাঁটা দূরত্বে একটা গভীর জঙ্গল অতিক্রম করে একটা পুরনো পরিত্যক্ত বাড়ির দিকে রওনা দিয়েছি। তো লোকমুখে শোনা যায় সেখানে নাকি কয়েক মাস আগে একটা মেয়ের অস্বাভাবিক মৃত্যু ঘটে, যে মৃত্যুর ঘটনা এখনও অবধি আমাদের কাছে এবং সমস্ত মানুষের কাছে অজানা। সেই ঘটনার পর থেকে সেখানে রাত্রিবেলা যখন মানুষজন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তখন ঠিক রাত 12টায় সেখানে একটা ভয়ানক রীতিমতো তাণ্ডব চলে। তো আমরা আজকে সেখানে যাব আর গিয়ে আপনাদের সামনে দেখাবো যে মানুষ যখন রাত্রিবেলা গভীর ঘুমে আচ্ছন্ন, তখন ঠিক রাত্রি 12টায় সেখানে কি কি ঘটে। তো সঙ্গে থাকুন।
আপনাদেরকে যে পুরনো পরিত্যক্ত বাড়িটির কথা বলেছিলাম, ঠিক আছে, আমরা সেই বাড়ির খুব কাছাকাছি আছি। এই হচ্ছে সেই পুরনো পরিত্যক্ত বাড়িটি।
ধর্ষিতা আজ সমাজ, ধর্ষিতা আজ নারী নয়, ধর্ষিতা আজ সমাজ। খোলা বাতাসে ঘুরছে ধর্ষক, ধরে সন্ন্যাসীর বেশ। এটাই কি তবে স্বাধীন সমাজ, যেখানে নেই নিরাপত্তা? বিচার চেয়ে আলোচিত নারী নিজেকে করে হত্যা। এটাই যদি হয় স্বাধীনতা, কারে বলে পরাধীনতা? অমানবিক এই হিংস্র সমাজে চাই না স্বাধীনতা।
তুমি কে? তোমাকে আমরা কেউ দেখতে পাচ্ছি না কেন? তোমার পরিচয় কি?
আমি লালিত, পালিত, শোষিত, কলঙ্কিত, ধর্ষিত, পূজিত এক নারী। আমি সেই নারী যাকে তোরা রোজ ট্রামে, বাসে, স্কুলে, কলেজে, অলিতে গলিতে, অফিসে, হাসপাতালে দেখতে পাস। আমি সেই নারী যাকে তোরা লক্ষ্মী, দুর্গা, কালী এসব দেবী রূপে পূজা করিস। আবার রাত্রিবেলা একা পেয়ে সেই নারীকেই তোরা রাস্তার কুকুরের মতো রক্তে মাংসে গড়া সেই শরীরটা ছিঁড়ে ছিঁড়ে খাস। আমি সেই নারী যে কারোর মেয়ে, যে কারোর মা, যে কারোর বোন, যে কারোর দিদি, আবার কারোর বা চোখের মণি। আবার আমি সেই নারী যে কলঙ্কিনী, যে অভাগী, যে পুরুষের কাছে ধর্ষিত।
তুমি সবাইকে ভয় দেখাচ্ছ কেন? তুমি কি চাও?
আমি তো সমাজ চাইনি, আমি তো স্বাধীনতা চাইনি। আমি শুধু চেয়েছিলাম তোমাদের মতো একটু বাঁচতে। আমি চেয়েছিলাম বড় ডাক্তার হতে, আমি চেয়েছিলাম রোগীদের সেবা করতে, চেয়েছিলাম মা বাবার চোখে দেখা স্বপ্ন পূরণ করতে। আমি তো মরতে চাইনি, কিন্তু কেন কেন এই অসময়ে আমাকে তোরা মেরে ফেললি? এইটুকু চাওয়া পাওয়াতে আমার কি এমন দোষ ছিল যে তোরা এইভাবে এইভাবে আমাকে কষ্ট দিয়ে মেরে ফেললি? তোদেরও তো কর্তব্য একটা মেয়েকে রাত্রিবেলা বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়ানো, তাকে সাহায্য করা। আর তা না করে তোরা সেই মেয়েকে একা পেয়ে এইভাবে মেরে ফেললি। আজ তোদের মতোই মানুষ খেকো জন্তু জানোয়ারদের জন্য রাত্রিবেলা রাস্তা দিয়ে কোনো মেয়ে একা বাড়ি ফিরতে পারে না। শুধুমাত্র তোদের এই লালন পিপাসু মস্তিষ্কের জন্য কোনো মেয়ে তার উচ্চ শিরে পৌঁছাতে পারে না। তোদের জন্য কত মা বাবা আজ মেয়ে হারা, বলতে পারিস? আর কত মেয়ে, আর কত মেয়ে তোদের হাতে শিকার হবে, আর কত মেয়ে রক্ত ঝরবে, আর কত মেয়ে তাদের গন্তব্য হারাবে, বলতে পারিস? আর কত মা বাবা মেয়ে হারা হবে, আর কতদিন, আর কতদিন মেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগবে তোরা বলতে পারিস? আর কবে, আর কবে মেয়েরা রাত্রিবেলা একা পথে হাঁটবে? আর কবে, আর কবে মেয়েরা তাদের গন্তব্যে পৌঁছবে?
আজও সে অভিশপ্ত রাতটার কথা মনে পড়লে আমার বুক শিউরে ওঠে। সারাদিন সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে অফিস থেকে বাড়ি ফিরছিলাম। তারপর কয়েকজন পুরুষরূপী জন্তু আমার শরীরের ওপর ঝাঁপিয়ে পড়ে। আমি প্রাণপণে বাঁচার চেষ্টা করি, জোর গলায় চিৎকার করতে থাকি, কিন্তু সেই চিৎকার কারো কাছে পৌঁছায় না। আমাকে শ্বাসরোধ করে আমাকে ওরা মেরে ফেলে, চোখগুলো ওরা নষ্ট করে দেয়। এতেই ওরা স্তব্ধ হয়নি। আমি আপ্রাণ বাঁচার চেষ্টা করি, ততই ওরা আমার শরীরের উপর ঝাঁপিয়ে পড়ে ওরা আমার মৃতদেহটাকে নিয়ে আনন্দ ফুর্তি করতে থাকে। হ্যাঁ রে, হ্যাঁ রে, তোদের বাড়িতেও তো মা বোন আছে, তোরা তাদের কথা একবারও ভাবলি না? তোরা আমাকে এভাবে মেরে ফেললি, তোরা আমাকে এভাবে মেরে ফেললি। আমি তাণ্ডব চালাচ্ছি না, আমি শুধু আমার বিচার চাইছি। আর চাইছি যেটা আমার সাথে হলো সেটা যেন কোনো মেয়ের সাথে আর না ঘটে। আমি তো মরে গিয়েছি, কিন্তু আমার মতো করে যেন আর কোনো মেয়ে না মরে। কথা দিতে পারবি তুই? তাহলে আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। বল, কথা দিতে পারবি? পারবি কথা দিতে?
কথা দিচ্ছি, কথা দিচ্ছি, তুমি এখন এখান থেকে চলে যাও। তোমার বিচার, তোমার বিচার তুমি অবশ্যই পাবে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার বিচার না পেলে আবার আসবো এত ভয়ঙ্কর রূপ নিয়ে।
আমাদেরও বাড়িতে মা, বোন, বউ, ভালোবাসার মানুষ আছে, তারাও তো একটা মেয়ে। তাহলে অন্য কোনো বাড়ির মা, বোন, বউ, ভালোবাসার মানুষকে দেখলে কেন আমাদের মন হিংস্র হয়ে উঠবে? এটা তো সত্যিই খুব খারাপ। আমাদের কর্তব্য এই মেয়েটির যত তাড়াতাড়ি পারা যায় ন্যায় বিচার দেওয়া এবং আমাদের চিন্তাভাবনা ও মানসিকতার পরিবর্তন করা।